Shantir torbari. আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। মদিনা মদিনা তোমারে দেখিয়া মন জুড়াবো, তোমার পাশেতে বসিয়া গাইব গান তোমারিয়া বেগম আখিয়া। ওগো ও মদিনায় আসো তুমি মনেতে বসিয়া, ওগো ও মদিনা আসো তুমি মনেতে বসিয়া। মদিনা ভাবি না তোমারে সারা, তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হোরা, তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হোরা। ওগো ও মদিনা মন কান্দে তোমারও লাগিয়া, আমার মন পাগলা হইছে গো যাবে মদিনা। আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা, আমার মন পাগলা হইছে গো যাব মদিনা। আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। মন আমার সারাক্ষণ নবীর কথা বলে, যাব কবে আমি ওই মদিনার কুলে, দেখব রোজা আমি অশ্রু নয়ন জলে। ওগো ও মদিনা মন কান্দে তোমারও লাগিয়া, ওগো ও মদিনা মন কান্দে তোমারও লাগিয়া। মদিনা ভাবি না তোমারে সারা, তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হোরা, তোমায় দেখার জন্য মন যে আমার করে তারা হোরা। ওগো ও মদিনা মন কান্দে তোমারও লাগিয়া, ওগো ও মদিনা মন কান্দে তোমারও লাগিয়া। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা। আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব গো সোনার মদিনা।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।